শাহি সতর্কবার্তার পর কি কিছুটা সুর নরম হলো দিলীপ ঘোষের? কারণ নাম করে কিছু বলিনি, কোনোদিন বলবো না, কে পারবে না পারবে আমি বলবো না, দল যেটা ঠিক করবে সেটাই হবে। মর্নিং ওয়াকে এমনই মন্তব্য দিলীপ ঘোষের। কিন্তু সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, দিলীপ ঘোষকে মূল স্রোতে ফেরানোয় যার ভূমিকা ছিল সেই শমীক ভট্টাচার্যকে দিল্লিতে ডেকে সতর্ক করেছেন অমিত শাহ। পার্টি লাইনের বাইরে গিয়ে রাজনৈতিক মন্তব্য বরদাস্ত করবে না শীর্ষ নেতৃত্ব।
একটা সময় দলীয় রাজনীতি থেকেই প্রায় হারিয়ে গিয়েছিলেন। প্রধানমন্ত্রী এসেছেন রাজ্যে, দিলীপ ঘোষ উড়ে গেছেন ব্যাঙ্গালোরে। তিনি আপ্রাণ চেষ্টা করেছেন অস্বস্তি কাটাতে। সেই দিলীপ ঘোষ দলের মধ্যে তার হৃত গৌরব পুনরুদ্ধার করতে পেরেছেন অনেকাংশে। তাকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি প্রার্থী হতে চলেছেন এবং তাকে সল্টলেকে বিজেপির নতুন অফিসে দেওয়া হয়েছে ঘর। নিঃসন্দেহে দলে এইভাবে গুরুত্ব বাড়ায় দিলীপ ঘোষ নিজের চিরাচরিত প্যাটার্ন থেকে কিছুটা সরে এলেন। বরাবর ডাকাবুকো, মুখে কুলুপ না আটা দিলীপ ঘোষ গতকালের মন্তব্য থেকে অনেকটাই সরে এলেন। তার কারণ সেই মন্তব্যগুলো দলীয় লাইনের বিরুদ্ধে যাচ্ছিল বলে তাকে সতর্ক করেছেন স্বয়ং অমিত শাহ। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে এই মর্মে নির্দেশিকা পাঠিয়ে দিলীপ ঘোষকে দলের লাইনের বাইরে কোনো কিছু বলতে এই মুহূর্তে নিষেধ করা হয়েছে। গতকালের মন্তব্য থেকে পিছু হটার পাশাপাশি দিলীপ ঘোষ আজ নতুন করে আর কোনো বিতর্কিত মন্তব্য না করে বুঝিয়ে দিলেন তার এই মুহূর্তের পাখির চোখ দলের পাওয়া বা দলের দেওয়া নতুন দায়িত্ব সামলানো। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
আর এই নতুন দায়িত্ব সামলাতে গিয়েই কি সুর নরম করলেন দিলীপ ঘোষ? কারণ খবর পাওয়া যাচ্ছে যে শাহি সতর্কবার্তার পরই তার কিছুটা সুর নরম হয়েছে। তিনি আজ বলছেন যে কারোর নাম করে তিনি কিছু বলেননি, কোনোদিন বলবেনও না, কে পারবে আর কে পারবে না সেটা দল যেটা ঠিক করবে সেটাই হবে। আজ তিনি এই মন্তব্য করলেও গতকাল দিলীপ ঘোষ কি বলেছিলেন শুনুন একবার।
যারা এসছেন তাদেরও দায়িত্ব আছে যে পার্টির সংস্কৃতির সঙ্গে মিলে গিয়ে নিজেকে বিজেপি হিসেবে প্রমাণিত করা ব্যবহারের মাধ্যমে। নতুন লোক এলে কি হয়, তাকে এই পার্টির কালচার শিখতে হয়, সংস্কৃতি, কার্যপদ্ধতি। একজনের ব্যক্তির উপরে চলতে পারে না তো, বাকিরাও আছেন। আজকে হ্যাঁ কিছু প্রমিনেন্ট ফিগার থাকে যাদের অভিজ্ঞতা বেশি, যাদের পরিচিতি বেশি, তাদের তো গুরুত্ব দিতেই হবে। কিন্তু একজন দুজন পশ্চিমবাংলার মতো এত বড় রাজ্য জিতিয়ে দেবে সেটা সম্ভব নয়।
তিনি বলেছেন একা শুভেন্দু পারবে না, তাই দল সবাইকে বিভিন্ন মুখ বিভিন্ন কর্নার থেকে আবার নতুন করে তুলে আনছে।
আমি কারো নাম করে কিছু বলিনি, বলবো না কে পারবে না পারবে। পার্টি যেটা ঠিক করবে ওটা সবাইকে মানতে হবে।
গত তিন দিনে দিলীপ ঘোষের কি কি মন্তব্য তুলে ধরলাম আপনাদের সামনে, এবং তার সুর যে আজ বেশ খানিকটা নরম এ কথা বলার অপেক্ষা রাখে না। শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি, তিনি কি বলছেন শুনুন।
নতুন পুরনো ভূমিকা বলে তো কিছু নেই। আর বিজেপিতে বেঙ্গল লাইন কেরল লাইন বলে কিছু হয় না। বিজেপির একটাই লাইন, সেটা হচ্ছে বিজেপির মতাদর্শ ওপর ভিত্তি করে যে কর্মসূচি নিয়ে মানুষের সামনে আসা হবে, তা সেটাই লাইন, সেই লাইনেই দিলীপ ঘোষ থাকবেন, তার বাইরে দিলীপ ঘোষ নেই। হ্যাঁ, শব্দচয়ন এবং শরীরী ভাষা একান্তই বক্তার ব্যক্তিগত, কিন্তু এই মুহূর্তে গোটা রাজ্য বিজেপি ঐক্যবদ্ধ। আমাদের লক্ষ্য একটাই, ছাব্বিশের নির্বাচন, তৃণমূলের বিসর্জন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।